শুভ সন্ধ্যা আমার সকল দর্শক বন্ধুদের জানিয়ে আজকে একটা ভিডিও শুরু করছি। তো দেখো ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। এই দেখো এখন আমরা মেকআপ করছি, আমার মেয়ে আমাকে মেকআপটা করে দিচ্ছে, তার কারণ এখন আমরা একটা মেহেন্দি অনুষ্ঠানে যাব। তো যাই হোক, সেদিনকে রাত্রিবেলায় বলেছিলাম তড়িঘড়ি আমাকে মেহেন্দি করতে হচ্ছে, পরের দিন আমার একটা অনুষ্ঠান বাড়ি আছে, তো সেই অনুষ্ঠান বাড়ির জন্যই আমরা মেকআপটা করছি। আর আমার মেয়ে নিজে মেকআপ করে নেওয়ার পর বললো, মা আসো আমি তোমাকে মেকআপটা করে দিচ্ছি। তো চলো ওখানে গিয়ে খুব মানে আনন্দ হয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ফাইনাল লুকটা দেখার জন্য একটু ধৈর্য ধরো, একটু ওয়েট করো। আমার মেয়ে কিন্তু কোনোখানে মেকআপ শেখেনি, তো ওকে আমি বলছি শোনা মেকআপ আর মেকআপের ট্রেনিংটা নিয়ে নে তো ভালো হবে। বললো না মা আমি এখন বারো ক্লাসটা দেবো, তারপর মেকআপ ট্রেনিংটা নেবো। এমনি কম্পিউটার ফম্পিউটারগুলো শিখছে। তো আমি বললাম তুই মেকআপ আর্টিস্টটা হলে পরে ভালো হবে, অনেক প্রফিট আছে, অনেক বিজনেসটা ভালো করে করতে পারবি, তোর পেজ আছে, অনেক ফলোয়ার্স আছে, তুই কিন্তু তাড়াতাড়ি চালু করতে পারবি। তো এই আলোচনা করছি আর করছি। আসলে বাচ্চাদের একটু বোঝাতে হয়, কারণ ওরা তো প্রথম দিকে বুঝতে চায় না।
আর এখনকার দিনের মেয়েদের নিজের পায়ে না দাঁড়ালে কিছুই হবে না, বুঝতে পেরেছো? সবসময় মেয়েদেরকে নিজের পায়ে দাঁড় করাতে হবে। বিয়ে দেওয়ার আগেও নিজের পায়ে দাঁড়ানোটা হচ্ছে সবথেকে জরুরি জিনিস এখনকার বর্তমান যুগে। দেখো হালকার মধ্যে আমি বেশি ডিপ মানে মেকআপ পছন্দ করি না, তো হালকার মধ্যে দারুণ একটা আমাকে লুক এনে দিয়েছে। তো যাই হোক, আমি এই চুড়িদারটা পরেই যাব। আর দেখতেই পাচ্ছ কেমন লাগছে, অবশ্যই আমাকে জানিও চুড়িদারটা পরে, কারণ নাইটি পরে সবসময় তোমরা আমাকে দেখো। তো এই দেখো আমি এই যে এই সোনার এই জিনিসগুলো একটু পরে নিয়েছি। তো এই যে পলাটা দেখছো এটা আমার ইউটিউবের টাকা থেকে তৈরি করা। আর এই যে সামনে চুড়িটা আমার মায়ের, ও মানে আমার ছিল, মা আবার ওর মধ্যে কিছু দিয়ে দুটো জিনিস বানিয়েছে। তো যাই হোক, সবই আমার মেয়েরই জিনিস। তো আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ সাজুগুজু করে আমি মৌরি চিবাতে চিবাতে যাচ্ছি। আর ওদের বাড়িতে বাচ্চা আছে, আর যার মেহেন্দি তার জন্য তিনটে, মোট দুটো বাচ্চা আর একটা যার মেহেন্দি বিয়ে, তার জন্য তিনটে ক্যাডবেরি নিয়ে নিলাম, আমার মেয়ের জন্যও নিয়েছি। নিয়ে টোটো ধরলাম, টোটো করে যাচ্ছি। তো স্কিপ করবে না, যেতে যেতে দারুণ একটা প্রকৃতি পড়বে দৃশ্য, তো তোমরা দেখতেই পাবে। তো দেখতে পাচ্ছ আমি আর আমার মেয়ে যাচ্ছি। আর যেতে যেতে রাস্তাঘাটগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোয়ারি বাজারের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। তো দেখো আমরা যেতে যেতে এই দেখো মানে এটা মবিন পার্কের মাঠ। এই মাঠটা কত সুন্দর প্রকৃতিটা, আর দেখো আকাশটা কত লাল সুন্দর লাগছে না, লালটা কিন্তু দারুণ লাল লাগছে। আর তাই হোক, এই করতে করতে আমরা চলেও আসলাম। আমার মেয়ে নেমে গেছে, আমি ওকে বলছি কী করছিস, ওড়নাটাকে লোটাচ্ছিস। ও আসলে ওড়না টোড়না নেয় না, তো ওই জন্য মানে বুঝতে পারি, আমি বারণ করেছিলাম ওড়না নিস না নিস না, তো ও বললো না আমার রিলস টিলস তৈরি করবো।
তো একটু ওড়নাটা নিয়ে যায়। তো যাই হোক, এই দিয়ে চলে আসলাম। লালবাড়িটা হচ্ছে ওদের বাড়ি। আর এই যে গেট করে রেখেছে, ওদের অনুষ্ঠানটা মানে বিয়ের অনুষ্ঠানটা লজে হবে। তো আজকে মেহেন্দিটা পড়াতে আসবে বলে তাই এখানে এভাবে সাজানো হয়েছে। তো সাজিয়েছে এই যে মানে খুব সুন্দর করে জায়গাটাও সাজিয়েছে। তো আমাকে মাসি বলে ডাকে, আমি ওর মাসি হই। আর এই যে পলা আর নেকলেস দেখতেই পাচ্ছ, মানে শাঁখা বাঁধানো এটা, আর পলাটাও ঠিক এরকমই ডিজাইনের। আর এই যে নেকলেস দেখতে পাচ্ছ। আর ওদের এই ঘরদোর একটুখানি দেখিয়ে দিলাম। এই বাড়িটা ওরা নতুন করেছে, আগের বাড়িটা বিক্রি করে দিয়েছে, দিয়ে এই বাড়িটা নতুন করেছে। বেশ ভালোই, ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর বাড়িটা করেছে ওরা। আর এই যে আমাদের মেহেন্দি পড়ার মেম্বার, এরই বিয়ে, ও এখন মেহেন্দি ডিশটা সাজাচ্ছে ফুল টুল দিয়ে। আর মানে তারপর আমার মেয়ে তাই সাজাগোজা করার পর এখন রিং লাইট দিয়ে একটু মানে ছবি টবি তুলবে, রিলস টিলস করবে ওর সাথে। তো সেই জন্য আমি এই যে বাচ্চা দুটো কথা বলেছিলাম, এটা হচ্ছে দিদির বাচ্চা। তো এখন আমা আমি একটু ভিডিও করে নিচ্ছি, বাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর ওরা ওরা দুজনে মিলে লেগেছে। এখনও মেহেন্দির মেয়েটা এখন এসে পৌঁছায়নি। আর ওরা দুজনে এই যে এইবার আসলো, অনেকক্ষণ পর আসলো। এইবার দুজনা এবার হচ্ছে মানে ফটো তোলার পালা, আর ওরও মেহেন্দি পরানোর পালা। তো মেহেন্দি পরা কি পছন্দ করছে না করছে সেটা দেখানো দেখাচ্ছে। আর এই যে যমজ বাচ্চা ওর দিদির, তাই এখানে আর একটা বাচ্চা বসে আছে। আমি ওপর থেকে ভিডিওটা করছি। তো করতে করতে ওর মা চলে আসলো, ওর মাকে নিয়ে একটু মজা করছিলাম, তো হাসাহাসি করছি, একটু আনন্দ করছিলাম। বেশ, এই যে মেহেন্দিটা শুরু হয়ে গেছে। আর গান বাজনা হচ্ছিলো, নাচ গানও হচ্ছিলো, সেগুলো সবটা শ্যুট করা হয়নি। তা আসলে আমরা নাচলে পরে সেটা কে ভিডিও করে দেবে, সেটা ভিডিও করার মতন কেউ ছিল না। আর মেহেন্দিটা এখনও দু ঘন্টা টাইম লাগবে বললো। তো যাই হোক, আমি বললাম অতক্ষণ তো আমরা গেছি ধরো সাতটার সময়, তো তারপরে আটটা নটা বেজে যাবে। তো এই যে বাড়ির সাজিয়েছে এইভাবে, তো দেখতেই পাচ্ছ। তোর মা বললো তো চলো, সুন্দর করেই সাজিয়েছে বাড়িটা, আমাদের একটু ফটো তুলে দাও আমার নাতনি দুটোকে নিয়ে, ছোটো বড়োকে নিয়ে। তা সেই জন্য আমি একটু বাইরে বেরিয়ে আসলাম। আর এই যে ওদের এখন আমি কটা ছবি তুলে দেবো। আর খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, হ্যাঁ, আর নাচ গানও করেছি। তো যাই হোক, এবার আমি একটু এখান থেকে একটা ছবি তুললাম। আর আমার মেয়েকে বলছি চ বাড়ি চ, আবার এখান থেকে টোটো পাওয়া যায় না, হেঁটে হেঁটে যেতে হবে, দিনকাল ভালো না, দিনকাল খারাপ, এসবগুলোই বলা বলি করছে। আর এই দেখো মেহেন্দিটা দারুণ করেছে। তো পুরো মেহেন্দি শেষ পর্যন্ত আমরা থাকতে পারিনি, কারণ দশটা বেজে যেত, তো সেই জন্য ও মেহেন্দিটা করছে আর আমরা ততক্ষণে বেরিয়ে পড়লাম। এই যে বেরিয়ে পড়েছি, আজকে খুবই মজা করেছি, আনন্দ করেছি, করতে করতে বাড়ি ফিরছি। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো চলো
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, good night. দেখা হচ্ছে আর একটা ভিডিওর সাথে, এরপরে বিয়ের ভিডিও আসবে।